নির্ঘাত এই ছেলে আগের জন্মে কুম্ভকর্ণ ছিল। কুম্ভকর্ণ ছাড়া কেউ এই গরমের মধ্যে কারেন্ট নিয়ে এই ফ্যান ছাড়া কিভাবে যে ঘুমোচ্ছে, তবু আবার নাক ডাকছে ফুসফুস করে নিয়ে। ও ওকে যদি আমি পরে বলি তুই নাক ডাকছিল, ও বিশ্বাসই করবে না, এর জন্য ভিডিওটা করা। তো তারপরে এই দেখো আমার বোনরা এখানে খেলছিল, আর এগুলো হচ্ছে টাকা। ছোটোবেলায় এগুলোতে কত টাকা বানিয়েছে, কারা কারা বানিয়েছে কমেন্টে বলো। তারপরে এই তো প্রচুর গরম পড়েছিল, মানে কি বলি আজকেও। তো তারপরে এখান থেকে আম খাচ্ছিলাম, আর আম খাওয়ার পরে আমার মুখের অবস্থাটা একবার দেখো, মানে কি বলি, আর আমার হাসি পাচ্ছিলো পরে দেখে নিয়ে। তারপরে এই তো রাত্রেবেলা এখানে মানে সন্ধ্যার দিকে এনেছিল মা চাউমিন, আর চাউমিন ঠাউমিন চাউমিন পাস্তা যে কোনো জিনিসই এগরোল টেগরোল হলে পরে আমাকেই বানাতে দেয়, কেন জানি না। তো তারপরে এই তো এখানে আমি বানিয়ে নিয়েছিলাম। তো আজকে চাউমিনটা নাকি বলে খুব ভালোই টেস্টি হয়েছে। মানে কি বলি, আমার বাড়ির লোক এরকম যে খাওয়ার সময় মানে খাবার বেলা খাবে, কিন্তু পরে যদি বলি কীরকম হয়েছে, যদি ক্যামেরার সামনে বলি বলতে তখন বলবে না, মানে ব্যাক ক্যামেরায় তখন বলবে না ভালো হয়েছিল আজকে চাউমিনটা ভালো হয়েছিল, তখন মানে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য এরকম।